মর্নিং সকলকে। আজকে মানে কয়েকটা এসএলপি আছে, সাথে এমএ অ্যাপ্লিকেশন যেটা সেটারও শুনানি আছে। তো বিষয়টা হচ্ছে যে বিগত দিনের শুনানিগুলোতে আমরা তো সকলে দেখেছি এবং সেই জন্য আমাদের ভরসা তো মেনলি লয়ারদের মুখ দিয়েই আমাদের কথাগুলো তুলে ধরতে হবে। কিন্তু দুঃখজনকভাবে যে কিছু কথা আমরা বললেও লয়ারদের মুখ থেকে আমরা শুনতে পাই না। বিশেষত এই যে ওপেন টু অল এক্সাম করা হচ্ছে, ভ্যাকান্সি যে 2016-র যেগুলো ছিল সেগুলো ইন্ট্যাক্ট নেই, হয় ডিক্রিজড হয়েছে নাহলে অ্যাবলিশড হয়েছে। এই দুটো বিষয় কেউ তুলে ধরেনি এখনো অবধি এবং এটাই খুবই দুঃখজনক ব্যাপার। এমনটা নয় যে লয়ারদের বলা হয় না। তারপরে আনটেন্টেড আর পিএইচদের যে সিলেকশন প্রসেস সেটাও কেউ বলেনি। তো 49-এর আজকে আছে এমএটা, যেটা আমার নামেই আছে। আমি গতকাল দিল্লি এসেছি এবং এই একটা কারণেই এসেছি যে কারণ আমার মনে হয় আজকে যা হবে এরপরে আর সুযোগ নেই, হয়তো ভবিষ্যতে থাকবে, কিন্তু পরীক্ষা যেহেতু 7 তারিখ, তাই এর আগে খুব একটা বেশি কিছু করার সুযোগ আর থাকবে না যদি আজকেও কিছু মানে বলার সুযোগ না হয় বা না বলে কেউ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে আজকে আমাদের কথাগুলো অন্তত তুলে ধরা উচিত। জাজ কি বলবেন বা কি করবেন সেটাই তো আমাদের হাত নেই, সেটা আমরা বলতেও পারবো না, সেটা জাজের ওপর। কিন্তু অন্তত যেন আমাদের কথাগুলো বলা হয়, যেগুলো আমরা বলতে চেয়েছি এতদিন ধরে এবং যেগুলো লয়াররা এতদিন বলেননি, সেই কথাগুলো যেন অন্তত বলে। তো আমি সাধারণত ব্রিফিংয়ে কোনোবার থাকি না, কিন্তু এই পরিস্থিতির মধ্যেও গতকাল এসেছি এবং আমি বিভা মাখিজার ওখানে গিয়েছিলাম, ওখানেই শুধুমাত্র গিয়েছিলাম, কথা হয়েছে। যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে মেনলি যে ফার্স্ট অফ অল একদম প্রথমেই যে এটা ওপেন টু অল করা হচ্ছে। 2016-র যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি তো কমে গেছে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে অ্যাবলিশড হয়ে গেছে, তার সঙ্গে নতুনগুলো গুলিয়ে দিয়ে ফ্রেশার্সদেরকে ইনক্লুড করা হয়েছে। তাই 2016-র যে selection process among the untainted and PH ones বা সাকসেসফুল ক্যান্ডিডেটসদের নিয়ে, সেটা যেন করা হয় এবং তারপরেই যেন একটা জাস্টিস দেওয়া হয়। 49-এও এটাই লেখা আছে। 49 প্যারার ক্ল্যারিফিকেশন ঘুর পথে এরমভাবেই আমাদের জানানো হবে যে এইটা করা হোক।
এখন ব্যাপার হচ্ছে যে এটা সত্যি কথা যে লয়াররা মানে আমরা বললেও অনেক কথা এড়িয়ে যায় বা অনেক কথা বলছে না, সেটা তাদের কি সমস্যা এখনো অবধি বুঝে ওঠা যায়নি। তারা ওইগুলোকে অনেক কিছুকে ইগনোর করেছে এতদিন। প্রথমে বলে বলবো বলবো, কোর্টে দাঁড়িয়ে বলে না। এখন ব্যাপার হচ্ছে যে লয়ারদের থেকে ভালো মনে হয় নিজেরা অনেক ক্ষেত্রে বলতে পারবো বলে আমাদের মনে হয়, যে আমাদের যদি সুযোগ দিত তাহলে হয়তো আমরা আমাদের এই কথাগুলো অন্তত তুলে ধরতে পারতাম। কি হবে না হবে সেগুলোতে আমাদের হাত নেই, কিন্তু আমাদের কথাগুলো অন্তত জাজকে বলা উচিত বলে আমাদের মনে হয়। তো আমি এসেছি, কি হবে না হবে আমিও জানি না, কিন্তু আমার মনে হয় দুটো মেন পয়েন্ট এবং তিনটে বলা যায়। প্রথমত যে ওপেন টু অল এক্সাম নেওয়া হচ্ছে, আমি ক্যান্ডিডেটদের সংখ্যাটাও বলেছি 5,84,000 অ্যারাউন্ড, হ্যাঁ অ্যাপ্রক্সিমেট, যে প্রায় 6 লাখ, তো সেটাই 5,84,000 বলা হয়েছিল। তো সেটা অ্যাপ্লাই করেছে, যদিও আনটেন্টেড টিচারদের মধ্যে অ্যাপ্লাই করেছে 13,800 according to submission of SSC, 13,800 জন। তাহলে বাকি 5,70,000 জন তারা কিন্তু ফ্রেশার্স, মানে ফ্রেশার্স ইনক্লুডিং আনসাকসেসফুল ক্যান্ডিডেটস। তাহলে তাদের সঙ্গে একটা আনইকুয়াল আর আনজাস্টিফাইড একটা competition after 10 years long gap. Age bar of untainted candidates are between 35 to 57. They are on the verge of their retirement. Some are seriously ill, some are pregnant, paralyzed. So this is unjustified. এটা হয় না কখনো। এগুলো বলা হয়েছে লয়ারকে। এখন লয়ার কতটুকু বলবেন সেটা ভগবানই জানেন, মানে লয়ারও হয়তো জানেন না, ভগবানই জানেন। যাই হোক, আমি ওখানে প্রেজেন্ট থাকছি, ঠিক এটার জন্যই এসেছি যে লয়ারকে তো বলা হয়েছে, এখন যদি লয়ার না বলে তাহলে কি করা উচিত আমি জানি না। তবে আমি ওখানে থাকবো, ভাববো। জীবন তো এমনি নষ্ট হয়ে গেছে, মানে চাকরি চলে যাওয়া মানে সবই শেষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে চেষ্টা করার তো কোনো শেষ নেই। তো নিশ্চয়ই ভাববো যে ওখানে দাঁড়িয়ে যদি লয়াররা, হ্যাঁ লয়াররা আমাদের কথাগুলো বললো, তারপরে জাজ কিছু বললো না করলো না, তাতে আমাদের কিছু করার নেই। কিন্তু যদি কথাগুলোর কোনোটা অমিট হয়ে যায় বা না বলে সরাসরিভাবে, তাহলে কিছু একটা অন্তত করা উচিত বলে আমার মনে হয়, যতই হোক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে বলার মতো জাস্ট আমি কয়েকটা পয়েন্টস আমি বলছি যে আমার মনে হয় ফার্স্ট অফ অল যে This exam is being conducted open to all, with all the freshers, including unsuccessful one, mixing with the successfully appointed ones. At least 6 lakhs candidates applied for this examination, and we think that this competition is totally unequal and unjustified, because after 10 years and teaching in the schools different subjects apart from whatever comes in the examinations of School Service Commission, it is nearly impossible to compete with the others who are taking their preparation long ago. So এটা একটা আমার মনে হয়। আর হচ্ছে সেকেন্ড হচ্ছে, according to para 49, the successful ones, means the untainted and PH ones, they are eligible to take participation in the means selection process. So why are all being mixed up? And again, the government, means the state SSC, they are thinking about engaging the tainted ones and engaging the ones with corruption, with monetary dealings. Again, they are trying that. এইটা একটা। সেকেন্ড হচ্ছে, the vacancies that were there in 2016, not a single vacancy can be decreased, not a single vacancy can be abolished. হ্যাঁ, একটা কমতেও পারে না, একটা মানে ওখান থেকে অ্যাবলিশড হয়ে যেতে পারে না, মানে নেই ভ্যাকেন্সি, এটা হতে পারে না। That should remain constant, that should remain frozen. এটা একটা। Selection process should include only the untainted and PH ones. If it is not possible, দেখো যদি না পসিবল হয়, then at least 2016 selection process should be separate. R then the point is that ধরো সব কিছুই নস্যাৎ হয়ে যাচ্ছে, সিলেকশন প্রসেস নস্যাৎ হয়ে গেল, তারপরে মানলো না যে মানে কি বলবো ওটা, ওই ভ্যাকেন্সিও মানলো না যে না নতুন যা খুশি করতে পারে। One point is there that vacancy decreased হয়েছে, সেটা একটা যেমন সেরকমভাবে means every untainted teachers are means is allowed to apply for the School Service Commission exam, but whose vacancies is not there are not there, then how a teacher, if he's selected, then how can he get the job if there is no vacancy for him? Actually he or she is untainted, so তার ভ্যাকেন্সি যদি না থাকে তাহলে সে চাকরিটা পাবে কোথায়? So that is one point. Also if everything is denied, সবকিছুই যদি ডিনাই করে দেয়, না এগুলো বলিনি, এগুলো হবে না। মুকলেশুর ফোন করছে, মুকলেশুর দা, মুকলেশুরদার এমএটা শুনছি আজকে লিস্টেড হয়েছে, অনেকে বলছে, আমি ঠিক জানি না, মুকলেশুরদা ফোন করছে, দেখি কথা বলি। আচ্ছা, আরেকটা হচ্ছে মানে last but not the least, যে fresh selection among untainted PH বা আলাদা সিলেকশন মানলো না, ভ্যাকেন্সিজ যে ডিক্রিজ বা অ্যাবলিশড হয়ে যাচ্ছে এটার কিছু করলো না, ধরে নিচ্ছি নেগেটিভ করলো, তাহলে last but not the least যে at least protect the untainted ones, safeguard the untainted ones by giving some grace marks related to that by any means, because যে মানে অ্যাটলিস্ট যেন সেফগার্ড করা হয়, কারণ with freshers if we appear in the exam then it is means will nowhere will be in the radar of the recruitment, radar বাইরেই থেকে যাবো আমরা, and this will be unjustified. So এই জন্য এই তিনটে জিনিস আমার মাথায় আছে, আমি এই তিনটে জিনিস নিয়েই লয়ারকে বারবার বলেছি। আমি জানি না লয়ার কতটুকু বলবে, তিনি সাই তো দিয়েছেন, কিন্তু আলটিমেটলি কি হবে জানি না, কারণ ওনারা শোনেন এক বোঝেনও ঠিক, কিন্তু ওখানে গিয়ে জানি না ভেবাচাকা খেয়ে যান না কি, বা সিচুয়েশন বুঝে বলেন না, না কি করেন ভগবানই জানেন। তো সেই জন্য আমার আশা আমি ওখানে থাকবো, চেষ্টা করব, আমি আমার দিক থেকে সর্বতোভাবে চেষ্টা করব যে আজ আমার মনে হয় যেহেতু শেষবার বলার সুযোগ আমাদের কাছে পরীক্ষা কন্ডাকশনের আগে, মানে কন্ডাক্ট হওয়ার আগে, তো সেই জন্য আমার মনে হয়। আচ্ছা, এই দীপাস ব্লগটা কে বলছে এই সিলেবাস পড়েই তো চাকরি পেয়েছিলেন? তো উনি হয়তো জানেন না আসলে, মানে উনি হয়তো চাকরি করেন না বা কোনোদিন পাননি, সেই জন্য হয়তো এরকম কথাগুলো বলছেন। কারণ সিলেবাস ওইটা পড়ে চাকরি পেয়েছি 10 বছর। আপনি আমার সঙ্গে এক কাজ করুন না, আপনি এবার যে 12-এ ফার্স্ট বয় এইচএস পড়ে, তো আপনি তার সাথে একবার এইচএস এক্সামটা দিন, সেও তো পড়ছে, আপনিও পড়বেন, বা আপনার আমাদের স্কুলের যে ফার্স্ট বয় বা গার্ল আছে তারাও এইচএস এক্সাম দেবে এবছর, তাদের সাথে আপনি এইচএস এক্সামটা দিন ঠিক 10-15 দিন পরে বা এক মাস পরে, দেখবো আপনি কতটা পারেন। তা সিলেবাস তো একই, আপনিও তো 2000 মানে এইচএস দিয়েছিলেন, ওই সিলেবাসই দিন না, অসুবিধা নেই। মাথা মানে খারাপ হলে যা হয় এইসব মানে ব্যক্তিদের। বলছে সিলেবাস তো এক, পড়াশোনা করে সৎভাবে চাকরি পাননি, তাহলে সিলেবাস এক হলে কি বারবার একই চাকরির জন্য পরীক্ষা দিতে হবে, এটা বোঝায়? ম্যাডাম এইটুকু বোধ বুদ্ধি আপনার যদি না থাকে তাহলে আমার এখানে কমেন্ট করতে এসেছেন কেন? যান না অন্য জায়গায় গিয়ে কমেন্ট করুন। কেন আমার প্রোফাইল দেখেন বলুন তো?
কি চায় যারা মনে হয় এরকম বিরূপ মন্তব্য করবে, কমেন্ট আসার দরকার কি, প্রোফাইল না দেখাই ভালো। যাই হোক, ইগনোর। ওনাকে পারলে দুটো চারটে কমেন্ট করে আসুন তো সকলে, উনি এত বড় বড় কথা লিখছেন। যাই হোক, আমাদের বক্তব্য এটাই। আমি থাকছি, আমি নিশ্চয়ই চেষ্টা করব যে লয়াররা যদি কোনো পয়েন্ট না বলে বা কিছু ইগনোর করে বা এড়িয়ে যায় বা ভুলে যায়, সাধারণত লয়াররা ভোলে না, এটা একদম বাজে কথা। লয়াররা ল পয়েন্টস ভুলবে এটা কখনো হয় না। অনেকে হয়তো বলেছে বিগত দিনে যে ভুলে যায় বা কিছু, এটা সম্পূর্ণ ভুল, ওরা ভোলে না, ওরা নিজেদের মতো করে পয়েন্টসগুলো বলে, ওদের যেটা মনে হয় যেটা ইম্পর্টেন্ট বা এটা বললে এটা হতে পারে অন্যটা হবে না, তারা বলে না। কিন্তু এই জন্যই আসা যে বলার পরেও কেন বলে না, টাকা আমরা দিই, লয়ার আমরা এঙ্গেজ করি, আর আমরা বলে দেবো সেটা বলবে না, এইটাই বুঝতে পারি না আমরা। আর কথা আমাদের শুনতেই হয়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমার সেই জন্যই আসা, আমি চাই যে শেষ সুযোগটা কাজে লাগাতে, লয়ার যেন সব পয়েন্ট, এই তিনটে চারটে যা পয়েন্ট বললাম সব বলুক, জাজ কি করবে সেটা জাজের ব্যাপার, আমরা তো তাতে হাত দিতে পারবো না, সেটা জাজ করুক। কিন্তু আমাদের এইটুকু মনের মধ্যে যেন না থেকে যায় যে আমরা শেষ মুহূর্ত অব্দি বলতে পারিনি কথাগুলো, এইটার জন্যই আমার আশা। চেষ্টা করব, যা হয় হবে, কারণ এমনি লাইফ রুইন হয়ে গেছে, তাতে যা হয় হবে। ঠিক আছে, এর থেকে বেশি কিছু বলবো না। আমি কিছু জিনিস নিয়ে এখন একটু দেখবো আমার পয়েন্টসগুলো, যদি কারোর মাথায় আরো কিছু আসে তাহলে আমাকে একটা দুটো বলতে পারো, ঠিক আছে, যদি কারোর মাথায় কিছু আসে। এই দীপাস ব্লগটা কি এত অশিক্ষিত কেন, ব্যান করে দিই, ফালতু কথা, মানে একদম কোনো মাথা মুন্ডু নেই ওনার কথা। যাই হোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে যা হবে হোক, সেটা কোর্টে হোক, শুধু বলাটা যেন পুরোটা হয়, এটাই হচ্ছে কথা। আলটিমেটলি এটা একটা কঠিন দিন, শেষ দিন বলতে পারি একটা ভালো কিছু পাওয়ার। হ্যাঁ, এরপরেও যে ভালো কিছু হতে পারে না সেটা নয়, কিন্তু যেহেতু পরীক্ষা আসন্ন এবং লিস্টিং অনেক দেরিতে হয়, সেই জন্যই বলছি। আশা করব একটা কিছু ডিরেকশন অন্তত আসুক, দেখা যাক। ঠিক আছে।